পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
تبت يدا أبي لهب وتب.
আবু লাহাবের দুহাত ধ্বংস হল এবং সেও ধ্বংস হয়ে গেল।
ما أغنى عنه ماله وما كسب.
তার মাল যা সে কামাই করেছে তা তার কোনো কাজে লাগল না।
سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب.
শিগগিরই সে শিখাযুক্ত আগুনে প্রবেশ করবে এবং তার সাথে তার ওই স্ত্রীও আগুনে প্রবেশ করবে যে কুটনামি করে বেড়ায়।
في جيدها حبل من مسد.
তার ঘাড়ে খেজুর শাখার আঁশের পাকানো খসখসে দড়ি থাকবে।